হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু রাঙা আলু বা মিষ্টি আলু নিয়েছি, এর সাথে এক কাপ ওটস দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এরকম ধরনের ছোটো ছোটো রাঙা আলু নিয়েছিলাম, সেটার খোসাটা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি প্রায় 300 গ্রাম পরিমাণে রাঙা আলু নিয়েছিলাম। তো রাঙা আলুটা খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাছাড়া রাঙা আলুটা কালো হয়ে যাবে। তো এরপরে রাঙা আলুটা আমি এই একটা ছুরির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি ওটস ও রাঙা আলু দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এইভাবে ছোটো ছোটো গোল গোল করে এগুলোকে কেটে নেব। তো রাঙা আলু আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। তো এইভাবে যদি রাঙা আলু দিয়ে রেসিপি তৈরি করা হয় তাহলে সেটা বাচ্চা থেকে বড় সবার পক্ষে ভীষণই উপকার হয়। তো এইভাবে আমি রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আপনারা বানিয়ে দিতে পারেন বা সকালের দিকে ব্রেকফাস্টও এটা বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এগুলোকেও আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি। রাঙা আলু বাইরে রাখলে কালো হয়ে যায়, সেই জন্য কাটার সঙ্গে সঙ্গে এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে। তো দেখুন, আবারও একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এই রাঙা আলুগুলো এখানে দিয়ে দিলাম। রাঙা আলুগুলো দেওয়ার পর এখানে একটু লবণও দিয়ে দেবো স্বাদ মতো। তো এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে ওটস নিয়ে নিয়েছি। এখানে আমি স্টিল কাটস ওটসের ব্যবহার করেছি, আপনারা এখানে যে কোনো ধরনের ওটসের ব্যবহার করতে পারেন। তো ওটসটাকে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিচ্ছি। খুব বেশি একদম লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নিচ্ছি। তো এটা এখন খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর এটাকে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে সমস্ত ওটসটাকে আমি আগে ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত ওটসটাকে নিয়ে নেব, তারপর এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এটা খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি, খুব ফাইন মতো একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। এরপর এদিকে আমি দেখে নিচ্ছি রাঙা আলুটা সেদ্ধ হয়েছে কিনা। রাঙা আলুটা এখন 4 মিনিট পরে আমি চেক করে নিচ্ছি, জলটা এখন পুরো শুকিয়ে গেছে এবং রাঙা আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি একটু খুব ভালো করে স্ম্যাশ করে নেব। যেহেতু রাঙা আলু খুবই নরম হয় সেই জন্য এগুলো স্ম্যাশ করতে কোনো অসুবিধা হবে না। এরকম ছুরি এরকম কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো এটা স্ম্যাশ হয়ে যাবে। তবে আপনারা চাইলে এটাকে বাড়িতে থাকা কোনো স্ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন, এইভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রাঙা আলু দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে এটাকে বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। রাঙা আলুর মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি ভাব থাকে। তো দেখুন, এরপর আমি এই ওটসের গুঁড়োটাকে একটু এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর সাথেও আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ওই হাফ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়েছি এখানেও। লবণটা দেওয়ার পর এখানে আমি 1 চা চামচ পরিমাণে এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা এখানে দেওয়া হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কা দুটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিচ্ছি। আর এখানে অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না, এই গোটা উপকরণ দিয়ে এই রেসিপিটা সুন্দর মতো তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা তৈরি করতে আমি খুব বেশি মশলা বা উপকরণ ব্যবহার করিনি, খুব কম উপকরণ দিয়ে এটাকে তৈরি করেছি। তো দেখুন, এরপর আমি ওই যে রাঙা আলুটাকে স্ম্যাশ করে রেখেছিলাম, সেই রাঙা আলুটাকে এখানে দিয়ে দিয়েছি। এরপরে রাঙা আলুটা ওটসের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। এভাবে এটাকে মাখতে মাখতে যদি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে একটু জল দিয়ে দেবো। ওটস যেহেতু ভিজে থাকলে অনেকটাই বেড়ে যায়, তাই ওটসটা মাখার পরে অনেকটাই শক্ত হয়ে যাবে যদি মাখাটা নরম না হয়। তো সেই জন্য আমি একটু একটু করে জল দিয়ে এটাকে একটু খুব নরম করে মাখবো, যাতে মিশ্রণটা খুবই নরম হয়। তো দেখুন, এভাবে একটু একটু করে জল দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। এইভাবে আমি অল্প অল্প করে প্রায় 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়েছি। জল দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর নরম মতো করে মেখে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রাঙা আলু খুবই উপকারী এবং রাঙা আলু খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। সেজন্য রাঙা আলু দিয়ে যে কোনো রেসিপি তৈরি হোক না কেন সেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি হবে। তো দেখুন, এরপর আমি এটাকে অল্প অল্প করে জল দিয়ে খুব নরম করে মেখে নিচ্ছি। এরকম নরম করে এটাকে মেখে নেব। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ওটস যেহেতু ভিজে গেলে অনেকটাই বেড়ে যাবে, সেজন্য একটু রেস্টে রাখা প্রয়োজন। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর ওটসটা দেখে নিচ্ছি, এটা আগের থেকেই মিশ্রণটা অনেকটাই একটু শক্ত হয়ে এসেছে। দেখুন, মাখাটা দেখেই বুঝতে পারছেন যে ওটসের মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এই জন্য এটাকে হাতে করে আবারও একটু খুব ভালো করে মেখে নিলাম। তো এখন এই ডোটা খুব ভালো মতো করে তৈরি করে নিয়েছি। এরপর একটা বাটিতে করে একটু জল নিয়ে নেব। দেখুন, এই জন্য একটু হাফ বাটি পরিমাণে জল এখানে নিয়ে নিয়েছি। এই জল হাত করে এইটা তৈরি করলে এটার হাতে লেগে যাবে না, ওই জন্য একটু জল নেব আর হাতে লাগিয়ে নিয়ে এটাকে তৈরি করে নেব।
তো ওটসের মধ্যে মিশ্রণটার মধ্যে যেহেতু একটু চটচটে ভাব থাকে, তাই এটাকে যদি জল হাত করে এভাবে বানিয়ে নেওয়া হয় তাহলে হাতে একদমই লেগে যাবে না। তো এই জন্য আমি অল্প অল্প করে জল নেব আর এর থেকে একটু একটু লেচির মতো অংশ নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব, টিকিয়ার আকারে এগুলোকে তৈরি করে নেব। তো দেখুন এইভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো বেরিয়ে যাচ্ছিলো, সেগুলোকে একটু সমানভাবে দিয়ে দিলাম মধ্যেখানে। তো দেখুন এরপর এটাকে এইভাবে তৈরি করে নিচ্ছি। তো এই একইভাবে আমি আবারও কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুবই সহজ এবং খুব কম উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়, তাই বাড়িতে এই রেসিপিটা আপনারা অবশ্যই তাহলে ট্রাই করবেন। এবং এটা খেতে খুব সুন্দর টেস্ট হয়, যেহেতু এর মধ্যে একটা হালকা মিষ্টি ভাবও থাকে, তো সেই জন্য এটা খেতে দুর্দান্ত হয়। বাচ্চারা এই ধরনের রেসিপি তো ভীষণই পছন্দ করবে। তো দেখুন এরপর আমি আবারও একটা এখানে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু জল হাত করে মাখিয়ে নিলে হাতে একদমই লেগে যাবে না। তো এরকম ছোটো ছোটো টিকিয়ার আকারে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার তিনটে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। তো এখানে আমি দেখুন সবগুলোকে একেবারে তৈরি করে নিয়েছি। এরকম একটু ছোটো ছোটো পাতলা পাতলা করে টিকিয়াগুলো তৈরি করে নিয়েছি। তারপরে দিকে গ্যাসে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি 1 টেবিল চামচ পরিমাণে এখানে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটাকে দিয়ে এই ফ্রাই প্যানের চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নেব। তো ফ্রাই প্যানের মধ্যে ঘিটা দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তারপর ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে ওই টিকিয়াগুলো দিয়ে দেব। ঘিকে কোনো সময় হাই ফ্লেমে গরম করা চলে না, তাহলে ঘিয়ের উপকারিতা চলে যায়। এটাকে এই জন্য আমি লো ফ্লেমে ঘিটাকে একটু নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। তারপর এগুলো টিকিয়াগুলো যতগুলো দেওয়া যাবে ততগুলো একের সাথে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কতগুলো দিয়ে দিয়েছি, আবার কিছু রয়ে গেছে, এগুলো আমি দুবারে ভেজে নেব। তো এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রথমে এটাকে 3 মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। 3 মিনিট পরে ভাজার পর নিচের দিকটা অনেকটাই লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর নিচের দিকটাও আমি প্রায় 2.5 মিনিট মতো একটু ভেজে নেব। তো দেখুন নিচের দিকটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং যে ঘিটা দিয়েছিলাম পুরোটাই ওটস টেনে নিয়েছে এবং এগুলো খুব ভালো মতো মুচমুচে মতো ভাজা হয়েও গেছে। এরপর এগুলোকে নেড়ে চেড়ে এইভাবে একটু ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নেব। তো এই প্রথম ব্যাচের টিকিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এরপর পরের ব্যাচে যে কয়টা রয়ে গেছে সেগুলোকেও আমি একইভাবে একটু ঘি দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই একটা হেলদি রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং বানিয়ে কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি দ্বিতীয় ব্যাচের টিকিয়াগুলোর জন্য এখানে আবারও 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে একটু হালকা গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে টিকিয়াগুলোকে সবাই এখানে দিয়ে দিচ্ছি।
এইভাবে এগুলোকেও আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো দেখুন এখানে সবগুলোই ভাজা হয়ে গেছে, তারপর এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। তো আমি এটাকে বাড়িতে থাকা একটু তেঁতুলের চাটনির সাথে সার্ভ করেছি। আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি একটা শব্দ আপনাদের দেখিয়ে দিয়েছি। উপর থেকে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হয় এবং ভেতরটা ভীষণই নরম। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর একটা ভেঙে দেখিয়ে দিলাম। এটাকে আমি এভাবে তেঁতুলের চাটনির সাথে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।